আজ 4 জানুয়ারি 2025 নদীয়ার ফুলিয়াতে উদ্বোধন হল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম টেকনোলজি IIHT। Bharat সরকারের বস্ত্র মন্ত্রকের তত্ত্বাবধানে তৈরি এই আধুনিক ইঞ্জিনিয়ারিং কলেজ বস্ত্রশিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত এই প্রতিষ্ঠান তৈরিতে ভারত সরকার মোট 80 কোটি টাকা বরাদ্দ করেছিল। অত্যাধুনিক ভবন ও অবকাঠামো নির্মাণে খরচ হয়েছে 75 কোটি 95 লক্ষ টাকা। 2017 সাল থেকে শুরু হয়েছিল এই ইঞ্জিনিয়ারিং কলেজের নির্মাণ কাজ। 5 বছরের বেশি সময় ধরে পরিকল্পিতভাবে নির্মিত হয়েছে এই অত্যাধুনিক ক্যাম্পাস। ইনস্টিটিউটের ভবনগুলি শুধু স্থাপত্যশৈলীর দিক থেকে নয়, কার্যকারিতার ক্ষেত্রে উন্নত। শিক্ষার্থীদের জন্য রয়েছে আধুনিক গবেষণাগার, প্রশিক্ষণ কেন্দ্র, গ্রন্থাগার ও বাসস্থানের ব্যবস্থা। এই ইঞ্জিনিয়ারিং কলেজের দ্বারোদ্ঘাটন করেন ভারত সরকারের বস্ত্র উন্নয়ন মন্ত্রকের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী গিরিরাজ সিং। তার সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, স্থানীয় বিধায়কগণ এবং প্রতিষ্ঠানের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। শ্রী গিরিরাজ সিং তার বক্তৃতায় বলেন, ভারতের হ্যান্ডলুম ও টেক্সটাইল শিল্পের ঐতিহ্য বজায় রাখার পাশাপাশি এই প্রতিষ্ঠান শিল্পকে আধুনিকতার সঙ্গে যুক্ত করবে। শিক্ষার্থীরা এখানে শিখে কেবলমাত্র দেশের চাহিদা মেটাবে না, আন্তর্জাতিক স্তরেও নিজেদের দক্ষতার প্রমাণ দেবে। উদ্বোধনী অনুষ্ঠানে ক্যাম্পাসের পরিবেশ রক্ষায় মন্ত্রী গিরিরাজ সিং কয়েকটি গাছ লাগিয়ে সবুজায়নের বার্তা দেন। এর মাধ্যমে তিনি টেকসই উন্নয়নের গুরুত্ব তুলে ধরেন। ভারত সরকারের বস্ত্র মন্ত্রকের অধীনে এই ধরনের ইঞ্জিনিয়ারিং কলেজ টেক্সটাইল ইন্ডাস্ট্রির দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে সাহায্য করবে। মন্ত্রী গিরিরাজ সিং বলেন, ভারতের হ্যান্ডলুম শিল্প বিশ্বের দরবারে এক ঐতিহ্য। আমরা এই শিল্পের আরও প্রসার ঘটাতে চাই। ফুলিয়ায় দীর্ঘদিন ধরেই বস্ত্রশিল্পের জন্য পরিচিত। এখানকার তাঁতিদের দক্ষতা দেশজুড়ে বিখ্যাত। IIHT প্রতিষ্ঠার মাধ্যমে এই ঐতিহ্য আরও শক্তিশালী হবে এবং ফুলিয়া পরিণত হবে দেশের অন্যতম টেক্সটাইল শিক্ষা ও গবেষণা কেন্দ্র হিসাবে। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম টেকনোলজির উদ্বোধন শুধুমাত্র একটি ইঞ্জিনিয়ারিং কলেজের সূচনা নয়, এটি দেশের বস্ত্রশিল্পের জন্য এক নতুন দিগন্তের সূচনা। এখানকার শিক্ষার্থীরা প্রযুক্তি ও উদ্বোধনী শক্তির মাধ্যমে ভারতের হ্যান্ডলুম শিল্পকে বিশ্বমঞ্চে এগিয়ে নিয়ে যাবে, এটাই সকলের প্রত্যাশা।
आज का ये विशेष कार्यक्रम में हमारे बीच उद्घाटन करने के लिए आया है हमारी भारतीय संस्कृति, सनातन संस्कृति को रक्षा करने के लिए जिन्होंने 24x7 काम कर रहा है।
जो बंगाल सरकार के हर विफलताओं को बड़े ही अच्छे ढंग से जनता के बीच रखने का काम करते भाई suvendu Adhikari जी, बंगाल को समर्पित कर रहा हूं IIHT, जो अभी 33 स्टूडेंट, लेकिन आने वाले दिनों में 60 स्टूडेंट होंगे।